BPSC জুনিয়র ইন্সট্রাক্টরে অ্যাপ্লাই করার জন্য প্রথমে আপনার ব্রাউজারে গিয়ে গুগলে লিখবেন BPSC Teletalk. এটা লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে একটু নিচে স্ক্রল করে এসে দেখবেন যে non cadre application first class and second class যেটা আছে পোস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ঢোকার পরে যে সার্কুলারটা আছে এখানে ক্লিক করবেন। তারপর দ্বিতীয় যে অপশনটা আছে এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন, এখানে অ্যাপ্লাই নাওতে দিবেন। তারপরে নিচের দিকে দেখেন, এই যে নিচের দিকে দেখেন সবগুলো পোস্ট দেখা যাচ্ছে। জুনিয়র ইনস্ট্রাক্টরের বিভিন্ন ডিপার্টমেন্টের যে পোস্টগুলো আছে এখানে সবগুলো পোস্ট দেয়া আছে। তো আপনি যে পোস্টে অ্যাপ্লাই করবেন ওই পোস্টেই আপনি টিকমার্ক দিবেন। যেমন আমি এখন ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন দিয়ে আপনাদেরকে দেখাবো একটা ডেমো। ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন আমি ক্লিক করে তারপর হচ্ছে আপনি যে পোস্টে অ্যাপ্লাই করতে চাচ্ছেন ওই পোস্টে ক্লিক দিয়ে আপনি হচ্ছে নেক্সট ক্লিক করবেন। তো আমি যে দেখেন নেক্সট ক্লিক করলাম। এরপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে আপনাকে সবগুলো বক্স ফিল আপ করতে হবে। তো প্রথমে হচ্ছে অ্যাপ্লিকেন্ট নেম, এখানে হচ্ছে আপনি আপনার সার্টিফিকেটের যে নামটা আছে ওটাই দিবেন। সার্টিফিকেটের নেমটা ইউজ করে তারপর হচ্ছে আপনি নিচে যে ফাদার্স নেম দিবেন, মাদার্স নেম দিবেন, ডেট অফ বার্থ দিবেন। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আপনার একদম সার্টিফিকেটের সাথে হুবহু মিল রেখেই করতে হবে, ঠিক আছে? সো এগুলো আপনারা খুব সতর্কতার সাথে ফিল আপ করবেন। আর এই জিনিসটা কিন্তু আপনি আপনার মোবাইল থেকেই একদম নিজেই করতে পারবেন, ঠিক আছে? এটার জন্য যে একদম কম্পিউটার লাগবে ওরকম কোনো ব্যাপার না, মোবাইলেও সেমভাবেই সেম অপশানগুলো আসবে। এখানে দেখেন জেন্ডারটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে এই যে আপনার কোটা, ফ্রিডম ফাইটারের কোটা, এখানে যদি আপনি থাকে কোটা দিবেন, আর যদি না থাকে নন ফ্রিডম ফাইটার দিবেন। ফিজিক্যালি হ্যাম্পার্ড কিনা এটা দিবেন, ইথিক মাইনরিটি এটা দিবেন, ন্যাশনালিটি দিবেন। এরপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডিটাতে ক্লিক করে আপনি হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দিতে হবে, ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দিবেন, তারপর ম্যারিটাল স্ট্যাটাস দিবেন। এরপরে আসবে হচ্ছে আপনার অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। তো আমি হচ্ছে একটা সাজেশন আপনাদেরকে দিতে পারি যে আপনারা প্রেজেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস এই দুটা যদি সিমিলার রাখেন, পরবর্তীতে কিন্তু আপনাদের ওই পুলিশ ভেরিফিকেশনে আপনারা একটা ফ্যাসিলিটি পাবেন। মানে আপনি যদি প্রেজেন্ট অ্যাড্রেস একটা দেন এবং পার্মানেন্ট অ্যাড্রেস আরেকটা দেন, অনেকে তো প্রেজেন্ট অ্যাড্রেস ভিন্ন থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার পুলিশ ভেরিফিকেশন কিন্তু দুইবার হবে। তো এইটা যে আমি আমার একটা সাজেশন আর কি, যে আপনারা এভাবে করতে পারেন। এরপরে হচ্ছে আপনি ওটা ফিল আপ করে এটা ফিল আপ করে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখেন এডুকেশনাল যে কোয়ালিফিকেশন এটা আছে, আপনার প্রথমে হচ্ছে এসএসসি সিলেক্ট করবেন। এসএসসি সিলেক্ট করে এসএসসির board, roll number, registration number, result এগুলো সব ফিল আপ করবেন। গ্রুপ, পাসিং ইয়ার দিবেন। এরপরে হচ্ছে এইচএসসি অর ইকুইভ্যালেন্ট যেখানে আছে এখানে হচ্ছে আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং দিবেন, ঠিক আছে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশান আছে, আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে বোর্ডটা দিবেন হচ্ছে টেকনিক্যাল বোর্ড। এখানের মধ্যে অনেকগুলো বোর্ড দেখাচ্ছে, তো আপনি হচ্ছে এই যে টেকনিক্যালে সিলেক্ট করবেন। টেকনিক্যালে সিলেক্ট করার পরে আপনার হচ্ছে ডিপ্লোমার যে রোল নাম্বার আছে ওইটা দিবেন, ডিপ্লোমার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে ওইটা দিবেন, তারপর হচ্ছে আপনার রেজাল্ট দিবেন, গ্রুপ দিবেন। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আপনি যে গ্রুপ থেকে অ্যাপ্লাই করতেছেন ওই গ্রুপটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। পাসিং ইয়ারটা সিলেক্ট করবেন। অনেকে পাসিং ইয়ার নিয়ে হচ্ছে সন্দেহে থাকে যে পাসিং ইয়ার কী হবে। আপনার সার্টিফিকেটে, ডিপ্লোমার সার্টিফিকেটে উপরে যে সালটা লেখা থাকবে ওটাই হচ্ছে আপনার পাসিং ইয়ার, ঠিক আছে। এটা নিয়ে কনফিউশনের কিছু নাই, আপনার সার্টিফিকেটে যেই সালটা লেখা আছে ওটাই আপনি দেবেন। এরপরে এগুলো আর কিছুই ফিল আপ করতে হবে না। এক্সপিরিয়েন্সটা, যাদের হচ্ছে এক্সপিরিয়েন্স আছে তারা অবশ্যই এক্সপিরিয়েন্স দিবেন, ঠিক আছে। এটা আপনার একটা পজিটিভ ভাইব দিবে। আপনি হচ্ছে এখানে যদি সরকারি কোনো কর্মকর্তা হয়ে থাকেন সরকারি দিবেন, আর যদি না থাকেন, যদি আপনি কোনো প্রাইভেট কোম্পানিতে জব করে থাকেন গার্মেন্টস অথবা যে কোনো ইন্ডাস্ট্রিতে, তাহলে আপনি প্রাইভেট অর্গানাইজেশন দিবেন। তারপর হচ্ছে আপনার ডেজিগনেশনটা দিবেন এখানে, এরপর হচ্ছে আপনার অর্গানাইজেশন নেম দিবেন, অ্যাড্রেস দিবেন। তারপর এই যে এখানে দেখেন আরও কিছু জিনিস আছে যে আপনি কত তারিখ থেকে ওই জবটা করতেছেন, কত সাল থেকে, ঠিক আছে, ওটা দিবেন। তারপরে বর্তমানে কি আপনি ওই জবে রানিং আছেন কিনা, রানিং থাকলে শুধু টিল নাওতে ক্লিক করলে হবে, অথবা যদি ছেড়ে দেন তাহলে কত সালে ছাড়ছেন ওটা ওখানে ক্লিক করে দেবেন। তারপর লাস্ট ড্রন স্যালারি, মানে হচ্ছে আপনি লাস্ট যখন চাকরি ছেড়ে দিছিলেন তখন আপনার, অথবা রানিংয়ে লাস্ট ড্রন স্যালারি মানে আপনি কত টাকা স্যালারি নিচ্ছেন ওই জিনিসটা দিবেন। এবং পে স্কেল দিবেন। পে স্কেলটা হচ্ছে আপনি দশম গ্রেড দিতে পারেন, ওই যে এখানে গ্রেড দেওয়া আছে তো গ্রেডের মধ্যে আপনি দশম গ্রেড দিবেন যদি পে স্কেলটা হয় আর কি। এরপরে নিচের দিকে দেখেন, নিচে হচ্ছে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলো হচ্ছে বাংলায় লিখতে হবে। এটা হচ্ছে বাংলা টাইপ করবেন। বাংলা টাইপ করে আপনার যে যোগাযোগের ঠিকানা আছে ওই ঠিকানাটাও আপনি একদম বাংলায় সম্পূর্ণ লিখে দেবেন। এরপরে এক্সাম সেন্টার, এটা আপনি মানে ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, কিন্তু পরীক্ষা ঢাকাতেই হবে। এরপরে যেই ভেরিফিকেশন কোডটা আছে এই কোডটা একদম হুবহু এখানে উঠাবেন, কোনো ভুল করবেন না। আর এই টিক মার্কটা এখানে দিবেন। টিক মার্কটা ঠিকঠাকভাবে দেওয়ার পরে আপনি হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। যখন নেক্সট বাটনে ক্লিক করবেন তখন হচ্ছে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে আর একটা, এখানে আপনার সব ডিটেলস দেখাবে। এই ডিটেলসগুলো আপনি একটু পড়ে আবার মিলাই নেবেন, যদি কোনো ভুল থাকে আপনি কিন্তু আবার এডিট করতে পারবেন। সো এখানে আপনাকে কি করতে হবে, ছবি অ্যাড করতে হবে আর হচ্ছে সিগনেচার অ্যাড করতে হবে। তো এখানে দেখেন আপনার ফটো ভ্যালিডেটর একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে আপনার ছবিটা ভ্যালিড কিনা এটা দেখে নিতে পারবেন। আপনার ছবিটা এই যে চুজ ফাইল থেকে নিয়ে আপনার ফটোটা 300 × 300 পিক্সেল বলছে, ঠিক আছে, 100 কেবির বেশি না। ওইভাবে করে আপনি সেট করে পিকটা আপনার ভ্যালিড আছে কিনা দিবেন। আর সিগনেচারটা হচ্ছে 300 × 80 পিক্সেল। এই যে দেখেন আমার সিগনেচার ভ্যালিড দেখাচ্ছে, আমার ফটো ভ্যালিড দেখাচ্ছে, ঠিক আছে। এরপরে আপনি এখান থেকে ফটো আর সিগনেচারগুলো অ্যাড করে দিবেন। অ্যাড করে দিয়ে এরপরে অনেকে এখানে কি কি টিক দিবেন এগুলো সন্দেহে থাকেন। এখানে আপনি just SSC certificate, recent passport size ছবি, admit card, SSC or equivalent certificate এখানে টিকমার্ক দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এগুলো আসলে এত মানে ম্যান্ডেটরি না, এগুলো আপনি এটা টিকমার্ক না দিলেও কিছু হবে না, ঠিক আছে। এই চারটা আপনি টিকমার্ক দিয়ে এখানে ডিক্লারেশনে অবশ্যই ক্লিক দিবেন। ডিক্লারেশনে ক্লিক দিলে ওই যে আপনার সাবমিট ফর অ্যাপ্লিকেশনটা ভ্যালিড হবে। আপনি এই ডিক্লারেশন ক্লিক দিয়ে আপনি সাবমিট ফর অ্যাপ্লিকেশনে দিলেই আপনার কাজ শেষ, আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে, আপনার ইউজার আইডি ক্রিয়েট হয়ে গেছে। তো আপনার ইউজার আইডি ক্রিয়েট হয়ে যাওয়ার পরেই হচ্ছে আপনি এই যে ফাইলটা আছে আসছে, এটা হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনি সেভ করে রেখে দেবেন। এখানে আপনার ইউজার আইডিটা দিয়ে দিছে। তো এই ইউজার আইডি দিয়ে হচ্ছে আপনি পেমেন্টটা করে দিবেন হচ্ছে 72 ঘন্টার মধ্যে। পেমেন্ট করার সাথে সাথে হচ্ছে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো এটা খুবই একটা ইজি প্রসেস ছিল। জুনিয়র ইনস্ট্রাক্টরের পিএসসির সবগুলো অ্যাপ্লিকেশনই মানে প্রসিডিওর এভাবেই, ঠিক আছে, মানে এত বেশি কঠিন না, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।